বাড়িতে হামলা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। এই ভিডিও মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আপনাদেরকে দেখাবো মূল ঘটনা কি ঘটেছে সেখানে। অন্যদিকে দেশে আসার ঘোষণা দিয়ে দিয়েছেন পিনাকি ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াস হুসাইন। কখন তারা দেশে আসবেন, এমনকি দেশে এসে কি অপারেশন চালাবেন তারা, তাদের বক্তব্য শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। এবার টুঙ্গিপাড়ায় অপারেশন চালাতেই দেশে আসছেন পিনাকি ও ইলিয়াস। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে।
AwamiLeague সরকারের বিরুদ্ধে কথা বলার কারণেই কিন্তু তারা বিদেশে চলে যান। তারা বিদেশে থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে একের পর এক সত্য কথা তুলে ধরেছেন। AwamiLeague যত অপকর্ম করেছে তারা সেভাবেই অপকর্মগুলা তুলে ধরেছিলেন। এবার তারা দেশে আসছেন, তাদের জন্য কিন্তু বড় সুখবর রয়েছে। তারা দেশে আসলে যে কোনো পদে তাদেরকে নিয়োগ দেওয়া হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টার পদেও কিন্তু তাদেরকে নিয়োগ দেওয়া হতে পারে। দর্শক, সাংবাদিক ইলিয়াস হুসাইন তিনি সবসময় শেখ মুজিবুর রহমান ও ভারতের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন। তারা কিন্তু এখন পর্যন্ত দেশে আসতে পারছেন না। এমনকি তারা দেশে আসলেই তাদেরকে AwamiLeague যদি পায় তাহলে মেরে ফেলবে, এরকমও কিন্তু কথা চড়াও হয়েছে। দর্শক, এবার তাদের বিরুদ্ধে গুজব ছড়ানো হচ্ছে ফেসবুকে। AwamiLeague গুজব ছড়াচ্ছে, তাদের বাড়িঘর ধরে নাকি আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পিনাকি ও ইলিয়াস কি দেশে আসুক কিনা এই বিষয়ে আপনার মতামতটি কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।